দীপাবলির রাতে 1008 মাটির প্রদীপে সেজে উঠল দীঘার জগন্নাথ মন্দির। সোমবার সন্ধ্যায় প্রদীপের আলোয় ঝলমল করে উঠল গোটা মন্দির প্রাঙ্গণ। সেই আলোকমালার অপরূপ শোভা উপভোগ করতে উপচে পড়ল পর্যটক ও পুণ্যার্থীদের ভিড়। প্রদীপের আলোয় মোড়া জগন্নাথ মন্দিরের সেই দৃশ্য মুগ্ধ করেছে প্রত্যেক দর্শনার্থীকেই। মন্দির কর্তৃপক্ষের দাবি, এবছর দুর্গাপুজোর সময় প্রায় 7 লক্ষ মানুষ দর্শনে এসেছিলেন। আর দীপাবলিতেও ভক্ত ও পর্যটকদের ভিড়ে উৎসব মুখর হয়ে উঠেছে গোটা শহর। শনিবার থেকেই শুরু হয়েছে বিশেষ পুজো অনুষ্ঠান। ধনত্রয়োদশী এবং গোবর্ধন উৎসব পালন করা হয়েছে যথাযথভাবে। লক্ষ্মীর দুই রূপ কমলা ও বিমলাকে দুধ দিয়ে স্নান করানো হয়। সোমবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলে ভক্তিমূলক নানান সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান। সন্ধ্যায় লক্ষ্মী পুজোর পাশাপাশি অনুষ্ঠিত হয় বিশেষ নৃত্যানুষ্ঠান এবং সন্ধ্যা আরতি। 5ই নভেম্বর রাস পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন বিশেষ সন্ধ্যা আরতির আয়োজন থাকবে। মন্দির ট্রাস্ট কমিটির সদস্য রাধারমন দাস জানিয়েছেন, প্রথমবার জগন্নাথ মন্দিরে দীপাবলিকে ঘিরে এত বড় আয়োজন করা হয়েছে। ইসকনের ভক্তরা 1008 মাটির প্রদীপ দিয়ে পুরো মন্দিরকে সাজিয়েছেন। ভক্তদের জন্য এক একটি বিরল অভিজ্ঞতা এখানে থাকছে। বর্ধিত জনসমাগম সামলাতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। এদিন প্রশাসনের তরফে জানানো হয়েছে, মন্দিরে আসা ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে কড়া নজর রাখা হচ্ছে। মন্দির চত্বর এবং পুরো দীঘা জুড়ে নিরাপত্তা এবং নজরদারি বাড়ানো হয়েছে।